কবিতা রেপ। কবি- গুলজার। অনুবাদক- সাবেরা তাবাসসুম। পাঠক- মনিরুজ্জামান প্রমুখ। এমন কিছুই তো ছিল না যা সিনেমাগুলো হরহামেশা দেখায়। না ঘোর বর্ষা ছিল, না ঝোড়ো হাওয়া, এমনকি জক্স গলের কোনো দৃশ্য। মাথা খারাপ করা চাঁদও ছিল না আকাশে, না কোনো ঝর্ণা, না কোনো নদীর উপচে যাওয়া ছলাচ্ছল। সমস্ত সত্তা উত্তেজনায় ছেয়ে যায় এমন কোনো সঙ্গীত বাজছিল না নেপথ্যে। বৃষ্টি ভেজা কোনো অপ্সরাও সে ছিল না। কেবল নারী ছিল সে, এই তার দুর্বলতা। চারটে পুরুষ, কেবল পুরুষ ছিল বলে দেয়ালের পেছনে ওকে রেপ করল।